নমস্কার, আমি Sreeja. গত 22 তারিখ মানে 22শে জুলাই অভয়ার পরিবার, মানে rgkar কাণ্ডে যিনি ভিকটিম তাঁর পরিবারের মানুষজন সিপিআইএম নেতৃত্বের সঙ্গে দেখা করেন। তারা আসেন আলিমুদ্দিনে, সিপিআইএম এর সদর দফতর আলিমুদ্দিনে আসেন অভয়ার বাবা মা এবং দেখা করেন সিপিআইএম নেতৃত্বের সঙ্গে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে শুরু করে অন্যান্য বাম নেতৃত্ব। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এসেছিলেন অভয়ার পরিবার, কেনই বা বাম নেতৃত্বের সঙ্গে ওনারা দেখা করেছেন? দেখুন, ওইখানে মানে আলিমুদ্দিনে ঠিক কি কথা হয়েছে, কি আলোচনা হয়েছে, এটা জানা আমার পক্ষে বা আমাদের পক্ষে সেভাবে ডিটেলে সম্ভব নয়। কিন্তু আমরা এ রাজ্যের মানুষ যারা গত এক বছর ধরে এই অভয়ার ঘটনাটাকে প্রত্যক্ষ করছি, প্রতিদিন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে এই ঘটনাটার সঙ্গে, তারা মোটামুটিভাবে একটা ধারণা করতে পারি যে সঠিক বিচারের দাবিতে, সঠিক বিচারের আশায় ওনারা এসেছিলেন বাম নেতৃত্বের সঙ্গে দেখা করতে। আর এখান থেকেই উঠছে প্রশ্ন, অভয়ার পরিবার কি জানেন না যে গত 15 বছর ধরে এ রাজ্যে ক্ষমতায় নেই সিপিআইএম বা বামেরা, কিন্তু তারপরেও সঠিক বিচারের আশায় কেন বামেদের কাছে আসবেন ওনারা? তার কারণটা অবশ্যই আমরা খুঁজবো। তার আগে আমরা একটুখানি গত বছরের ঘটনাটা মনে করি, মানে গত বছর যে 9 অগস্টের যে ঘটনা আমাদের গোটা রাজ্যের মানুষকে একেবারে নাড়িয়ে দিয়েছিল, সেই সময় থেকে ব্যাপারটা একবার মনে করার চেষ্টা করি। গত 9 অগস্ট যেদিন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, সেদিনই রাত্রিবেলা এই ঘটনাটা ঘটেছিল। এবং এই ঘটনাটা ঘটার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ডিওয়াইএফআই নেতৃত্ব মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, কলতান দাশগুপ্ত সহ আরো অনেকে যারা ছিলেন তারা ছুটে যান সেখানে, মানে ওই আরজি করে সববাহী গাড়ি আটকাতে। এবং তারপর কি কি হয়েছে আমরা সেটা সবাই জানি, প্রত্যেক দিন প্রত্যেক রাত কিভাবে হঠাৎ করেই এ রাজ্যের চরিত্রটা সম্পূর্ণভাবে বদলে গিয়েছিল, শুধু এ রাজ্যের নয়, এ দেশের, ধরতে গেলে গোটা পৃথিবীর। তো এবার প্রথম যখন এই ঘটনাটা ঘটেছিল আমরা যদি একটুখানি মনে করার চেষ্টা করি তাহলে আমাদের নিশ্চয়ই মনে পড়বে যে অভয়ার পরিবারের তরফ থেকে বলা হয়েছিল ওনারা এ রাজ্যের পুলিশের উপরে, অর্থাৎ মমতা ব্যানার্জির পুলিশের প্রশাসনের উপরে সম্পূর্ণভাবে ভরসা রাখছেন। তারা বলেছিলেন কথা এবং সেটা রীতিমতন প্রেস কনফারেন্স করে বলেছিলেন। তারপর আমরা দেখেছি মমতা ব্যানার্জির পুলিশ কিরকম তদন্ত করেছে এবং কতটা সঠিক বিচার দিয়েছে। মোটামুটিভাবে এ রাজ্যের প্রত্যেকটা মানুষ আমরা যখন বুঝতে পারছিলাম যে এই যে বিচারটা হচ্ছে এটা আসলে বিচার হচ্ছে না, এটা বিচারের নামে প্রহসন হচ্ছে, তো আমরা যখন বুঝতে পারছিলাম তখন খুব স্বাভাবিকভাবেই অভয়ার বাবা মা, যাদের নিজের মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে, তারা অবশ্যই বুঝতে পারছিলেন, খুব স্বাভাবিক সেটা। তখন তারা কি বললেন? তারা বললেন যে সিবিআই এর দ্বারা তদন্তটা হোক।
এরপর আমরা জানি কোর্টের তরফ থেকে বলা হলো সিবিআই করবে এই তদন্তটা, এবং তারপরে সিবিআই এর হাতে গেল। এবং তারপর সিবিআই যে তদন্ত করলো সেই তদন্তের কথাও আমরা জানি যে কিরকম তদন্তটা হয়েছিল, কারণ সিবিআই নিজে বলেছিল তারা সঠিকভাবে তদন্ত করেননি, তারা মোটামুটিভাবে পুলিশ যে তদন্ত করেছে সেটার উপরে ভরসা রেখেই নিজেদের মতামত জানিয়েছে। এবং কোর্টের তরফ থেকে হাইকোর্টের প্রধান বিচারপতি তিনিও জানিয়েছিলেন সিবিআই এর যে তদন্ত সেটা সঠিক তদন্ত হয়নি, সেটা পুলিশের তদন্তটারই প্রতিরূপ মাত্র, এটার সঠিক তদন্ত করা দরকার। তারপর সবকিছু ধামাচাপা পড়ে গেল, তারপর আর বিষয়টা এগোলোই না। এবং এই সঞ্জয় রায় সে একাদশী, এটা মোটামুটিভাবে সবাই মিলে একেবারে চাপিয়ে দিল এবং তারপরে সঞ্জয়কে গ্রেপ্তার টেপ্তার করে মাননীয়া ভাবলেন যে এরকম একটা পৈশাচিক ঘটনা থেকে তিনি বোধহয় মুক্তি পেয়েছেন। এরপর আমরা যদি একটুখানি অভয়ার বাবা মার কথা ভাবি, মানে অভয়ার বাবা মার পরবর্তী পদক্ষেপ নিয়ে ভাবি, তাহলে দেখবো তারপর তারা দেখা করেছিলেন শুভেন্দু অধিকারীর সঙ্গে। শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেও তারা সেই একই দাবি তুলেছিলেন যেন সঠিক বিচার হয়, যেন আসল অপরাধীরা শাস্তি পায়, যেন মাত্র একজন অপরাধীর আড়ালে বাকি আসল অপরাধীরা কোথাও গিয়ে মুখ লুকোনোর সুযোগ না পায়। এরপর শুভেন্দু অধিকারী ওনাদের আশ্বাস দিয়েছিলেন যে সঠিক তদন্ত হবে, সঠিক অপরাধীরা শাস্তি পাবে। কিন্তু তারপর ধীরে ধীরে কালের নিয়মে আমরা রাজ্যবাসীরা যেমন বুঝতে পারলাম, তেমন অভয়ার পরিবারও বুঝতে পারলেন যে আসলে সাত মণ তেলও পুড়বে না আর রাধাও নাচবে না। আসলে এই বিজেপি আর তৃণমূল দুজনের সেটিং রয়েছে। আসলে এই বিজেপি আর তৃণমূলের সেটিং এর কারণে এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ড, সেটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে দুটো রাজনৈতিক দল। তারপর একটা সময় আমরা এ রাজ্যের মানুষ যখন ভাবতে শুরু করেছিলাম এই অভয়াকাণ্ডের বোধহয় আর নতুন করে কিছুই হবে না, কোনো নতুন মোড় নেই, আমাদের এই যে এত আন্দোলন, এত প্রতিরোধ, এত অবরোধ, এত মিছিল, সমস্তটা বোধহয় বৃথা যেতে চলেছে। ঠিক তখনই বাম নেতৃত্বের সঙ্গে দেখা করলেন অভয়ার পরিবার। ওনারা বুঝলেন যে আসলে যে ঘটনা ঘটেছে, যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে এবং যে ঘটনার জন্য ওনাদের মেয়েকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, যারা এর পিছনে দায়ী তাদের মুখোশ খুলে বার করার জন্য তৃণমূল বা বিজেপির কাছে গেলে হবে না, বা অরাজনৈতিক কোনো মিছিল, কোনো প্রতিরোধ, কোনো অবরোধেও হবে না। আসলে পুরো বিষয়টা রাজনীতির বিষয়, আসলে পুরো বিষয়টা মানুষের রাজনীতির বিষয়। আর সেই মানুষের রাজনীতির কাছে বিচার চাইতে এসেছিলেন অভয়ার পরিবার 22 তারিখ আলিমুদ্দিনে। আমরা এই অভয়াকাণ্ডের পর থেকে মোটামুটি ভাবে বুঝে গেছি যে এ রাজ্যের বিচার ব্যবস্থা আসলে একটা প্রহসনে পরিণত হয়েছে। এবং সেটা শুধু অভয়াকাণ্ড নয়, অভয়াকাণ্ড, কসবাকাণ্ড, তামান্নার হত্যাকাণ্ড, এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা ধীরে ধীরে বুঝতে শুরু করেছি যে এ রাজ্যে যে প্রশাসন রয়েছে সেটা আসলে প্রশাসন নয়, সেটা প্রহসন। অভয়ার বাবা মাও বুঝতে পারছে যে এটা আসলে প্রহসন চলছে, এটা কোনো প্রশাসন চলছে না। তাই মানুষের রাজনীতির প্রতিবাদ প্রতিরোধ আন্দোলন গড়ে তুলতে চাইছেন লাল পতাকার তলায় এসে। এই ঘটনা গত বছর 9 আগস্ট যখন ঘটেছিল, তারপর থেকে আমরা জানি যে 14ই আগস্ট কিভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছিলেন রাত দখলের জন্য, মহিলারা তাদের অধিকার ছিনিয়ে নিতে এবং দাবি ছিনিয়ে নিতে রাস্তায় নেমেছিলেন, গোটা রাত জুড়ে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় ছিলেন। এবং তারপর থেকে আমরা দেখেছি মাসের পর মাস ধরে তারা রাস্তায় থেকেছেন, রীতিমতন অফিস কামাই করেছেন, অফিস থেকে ফিরে রাতে থেকেছেন, অফিস যাননি, স্কুলে যায়নি অসংখ্য ছেলে মেয়ে, মিছিলে হেঁটেছে ছোট ছোট বাচ্চারা, তাদের বাবা মায়েরা নিয়ে গেছে। অনেক মানুষ যারা মিছিলে হাঁটতে পারবেন না, বয়স্ক মানুষ, প্রতিবন্ধী মানুষ, তারা পর্যন্ত বাড়িতে থেকে মরাল সাপোর্ট দিয়েছেন, শুধুমাত্র এই একটা হত্যাকাণ্ডের বিচারের আশায়, শুধুমাত্র এই একটা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে, যেটাকে একেবারে সার্কাস বানিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। আর সেই কারণের জন্য অভয়ার বাবা মা বুঝতে পেরেছেন যে এটা আসলে কোনো অরাজনৈতিক বিষয় নয়, এটা আসলে তৃণমূল বা বিজেপির পক্ষে এই বিচার দেওয়া সম্ভব নয়, তাই ওনারা এসেছেন মানুষের রাজনীতি করতে লাল পতাকার তলায়। এই কথাটা আমরা যারা বাম রাজনীতি করি তারা গত বছর থেকে সমানে বলে গেছি যে এই যে হত্যাকাণ্ড, এটা কোনো অরাজনৈতিক বিষয় নয়, এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক বিষয় এবং এটার মোকাবিলা সম্পূর্ণভাবে রাজনীতি দিয়ে করতে হবে এবং সেটা করতে হবে লাল পতাকার তলায় এসে। হ্যাঁ, অনেক মানুষ বলতে পারেন তাদের লাল পতাকা পছন্দ নয়, তাদের সিপিআইএম কে পছন্দ নয়, করতে হবে না পছন্দ, আসবেন না পতাকা নিয়ে, পতাকা বিহীনভাবে আসুন, কিন্তু অরাজনৈতিকভাবে আসবেন না। এই কথাটা আমি গত বছর প্রায় প্রতিদিন বলেছি যে আপনার যদি মনে হয় আপনার লাল পতাকা পছন্দ হচ্ছে না, আপনার যদি মনে হয় আপনার সিপিআইএম কে পছন্দ হচ্ছে না, করবেন না পছন্দ, আনবেন না পতাকা, কিন্তু রাজনৈতিকভাবে মোকাবিলা করতে আসুন, কারণ এইটা একটা নেক্সাস চলছে। আমরা সেটা এতদিনে বুঝে গেছি, আমরা সেটা এতদিনে জেনে গেছি। আর যদি সেটা না চলতো তাহলে এতদিনে এই ঘটনার বিচার হতো, এতদিনে সঠিক অপরাধীরা শাস্তি পেত, এতদিনে অভয়ার বাবা মাকে আলিমুদ্দিনে আসতে হতো না সঠিক বিচারের আশায় বাম নেতৃত্বের কাছে। তারা যখন বুঝতে পারছেন, আমরা গোটা রাজ্যের মানুষ যখন বুঝতে পারছি এই বিচার আসলে প্রহসন, এই বিচার আসলে সঠিক বিচার নয়, এই বিচারের দাবি আবার তুলতে হবে, তখন আমাদের এই বিচারের দাবি আবার তুলতে হবে। দরকার পড়লে আমাদের আবার রাস্তায় নামতে হবে এবং অবশ্যই আমাদের লাল পতাকার তলায় এসে রাস্তায় নামতে হবে। এই যে লাল পতাকা নিয়ে আন্দোলনে নামতে হবে, এই বিষয়টা কিন্তু জুনিয়র চিকিৎসকরা একেবারে গত বছর যখন আন্দোলনে নেমেছিলেন তখন থেকেই বুঝে গিয়েছিলেন। আর সেই কারণের জন্য ধর্মতলা চত্বরে তারা যখন ধর্ণা দিয়েছেন, তারা যখন অনশন করেছেন, আমরা দেখেছি যে দিদির তরফ থেকে স্কোয়ার ফুট সেন, মানে ওই শান্তনু সেন আর কি, তিনি যখন যেতে গেছেন তাকে তাড়ানো হয়েছে। আমরা দেখেছিলাম অভিজিৎ গাঙ্গুলি যখন গিয়েছিলেন সমবেদনা জানাতে, তখন তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওখান থেকে। তারা একমাত্র লাল পতাকায় ভরসা রেখেছিলেন, আর না হলে পতাকাবিহীন রাজনীতিতে ভরসা রেখেছিলেন। তাই বলছি আপনাদের, অভয়ার বিচার এখনো হয়নি, তার সঙ্গে একাধিক ঘটনা ঘটে গেছে, তার সঙ্গে কসবার গণধর্ষণ ঘটে গেছে, তার সঙ্গে তামান্নার মতন একটা বাচ্চা ফুটফুটে মেয়েকে বোম ছুঁড়ে মেরে ফেলা হয়েছে শুধুমাত্র উল্লাসের কারণে। এছাড়াও একাধিক ঘটনা ঘটে যাচ্ছে, গোটা রাজ্যে প্রত্যেক দিন ধর্ষণের ঘটনা ঘটছে, এমনকি বাবা তার নিজের 13 বছরের সন্তানকে লাগাতার ধর্ষণ করছেন, তিনি শুধুমাত্র তৃণমূল নেতা বলে। এই যে অন্যায়, এই যে অপরাধ, এই যে একটা ঘৃণ্য রাজনীতি, এই যে একটা জঘন্য নোংরা পরিবেশ চলছে এই গোটা রাজ্য জুড়ে, সেটার অবসান দরকার। এবং তার সঙ্গে অবশ্যই এই যে অভয়ার বিচার হয়নি, সেই বিচারের দাবি আবারও নতুন করে শুরু করা দরকার। বাম নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন অভয়ার পরিবার, তারা নিশ্চয়ই নতুন করে কিছু ভাববেন, তারা নিশ্চয়ই নতুন করে আবারও আন্দোলনের জিগির তুলবেন, আমি আশা করছি, আমার জানা নেই। কিন্তু আমরা যারা এ রাজ্যের সাধারণ মানুষ, আমরা কি ছেড়ে দেবো? আমরা কি আমাদের এই যে এত কষ্টের এই যে আন্দোলন, এই যে দাবি, এই যে মিছিল, রাতের পর রাত, দিনের পর দিন, না খাওয়া না ঘুম, শুধুমাত্র একটা বিচারের দাবিতে, এই যে এত পরিশ্রম আমাদের, সেটা কি সমস্ত জলে ফেলে দিতে দেব? না, দেব না। আবারও সামনে 9th August আসছে, মাথায় রাখবেন, একটা বছর হয়ে গেল একজন চিকিৎসক যার কর্মক্ষেত্রে হত্যাকাণ্ড হয়েছে, তিনি বিচার পাননি। তাই এই আন্দোলনের দাবি আমাদের আবার তুলতে হবে, এই বিচারের দাবি আমাদের আবার তুলতে হবে, আমাদেরকে আবারও রাস্তায় নামতে হবে, আমাদেরকে আবারও রাত দখল করতে হবে, দিন দখল করতে হবে, যতক্ষণ পর্যন্ত না এই ঘটনার সঠিক তদন্ত হচ্ছে এবং তার সঙ্গে তামান্নারও সঠিক বিচার হচ্ছে।